আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের সমর্থনে বিশাল মিছিল হয়ে গেল বর্ধমান শহরের এগারো নম্বর ওয়ার্ডের চার নম্বর ইছলাবাদ বিবেকানন্দ বালিকা বিদ্যালয়ের সামনে থেকে। এই মিছিল শুরু হয়ে গোটা এগারো নম্বর ওয়ার্ড বিধানপল্লী প্রদক্ষিণ করে ক্ষুদিরাম পল্লীতে গিয়ে এই মিছিলটি শেষ হয়। এই মিছিলে নেতৃত্বে ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার সহ সহসভাপতি। এই মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
তেরোই মে যে নির্বাচন হবে লোকসভায়, সেই লোকসভায় যেন জোড়াফুল চিহ্নে প্রতীকে সকলে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে আমরা জয়ী করতে পারি, এই লক্ষ্যে আমাদের আজকের এই পদযাত্রা।
এবং মিছিল নিয়ে মহিলাদের মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখার মতন। প্রায় আনুমানিক পাঁচশো থেকে ছশো তৃণমূল কর্মী সমর্থক এই মিছিলে পায়ে পা মেলান।
কি করা হচ্ছে এখানে?
আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে আজকের এই পদযাত্রা এগারো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা সামিল হয়েছে। কীর্তি আজাদকে এবার ভোটে জেতাতে হবে পার্টি অফিসে, নির্বাচনী কার্যালয়ে, ক্ষুদিরাম পল্লীতে।
আজকে তো প্রচুর মানুষ পা মেলাচ্ছে এই ইয়েতে,
হ্যাঁ, না না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে। কাজেই হ্যাঁ, স্বাভাবিকভাবেই আমরা আশা করি মানুষ বুঝবে।
ভালো এখানে সমর্থন পাচ্ছে এখানে।
বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।